Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. আমি ওয়াসিম তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো 1 জুন থেকে 7 জুনের Current Affairs. তো চলো শুরু করি আজকের কোশ্চেনগুলো কি আছে দেখে নিই। প্রথমে আছে বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? তো আমরা সবাই জানি বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়, 3 জুন, 5 জুন, 4 জুন না কোনোটি নয়। তো রাইট অ্যান্সার হচ্ছে 5 জুন। ওকে, আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করে থাকি 5ই জুন, সবসময় মনে রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্য। নেক্সট কোশ্চেন, তেলেঙ্গানা প্রতিষ্ঠা দিবস মানে কি তেলেঙ্গানা রাজ্যটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সেই দিনই তেলেঙ্গানা প্রতিষ্ঠা দিবস পালন করা হয়ে থাকে। তো কবে? 31শে মে, 2রা জুন, 1 জুন না কোনোটি নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে 2 জুন তেলেঙ্গানার প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। চলো নেক্সট কোশ্চেন দেখি, আইপিএলে 300টি ছক্কা হাঁকানো প্রথম ভারতীয় কে হয়েছেন? কে এল রাহুল, বিরাট কোহলি না রোহিত শর্মা? তো রাইট অ্যান্সার ছবি দেখেই বুঝে গেছো, অপশন সি রোহিত শর্মা আইপিএলে 300টা ছক্কা হাঁকানো প্রথম ভারতীয় ক্রিকেটার। ওকে, নেক্সট কোশ্চেন, কোন দেশের হেনরি ক্লাসেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছে? তো ইনি একজন আন্তর্জাতিক মানের ব্যাটসম্যান, তো ইনি কোন দেশের? হেনরি ক্লাসেন কোন দেশের? ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা না কোনোটি নয়? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, দক্ষিণ আফ্রিকার প্লেয়ার হচ্ছে হেনরি ক্লাসেন, যিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করেছেন। ওকে, নেক্সট কোশ্চেনে চোখ রাখি, অস্ট্রেলিয়ার কোন তারকা ক্রিকেটার একদিনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন? তো কোন তারকা cricketer? Pat Cummins, Josh Hazlewood, Glenn Maxwell না কেউ নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, গ্লেন ম্যাক্সওয়েলও অবসরের ঘোষণা করেছে একদিনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে। ওকে, নেক্সট কোশ্চেনে চোখ রাখি, কে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন? সবাই অবসরের মানে নিচ্ছে, আর সেই কোশ্চেন আমি তোমাদেরকে পড়াচ্ছি। তো কে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছে? কুলদীপ যাদব, পীযূষ চাওলা, কে এল রাহুল না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন বি, পীযূষ চাওলা সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, তিনি একজন ভারতীয় খেলোয়াড়। ওকে, নেক্সট কোশ্চেনে চোখ রাখি, নরওয়ে চেস ক্লাসিক টুর্নামেন্টে কে জিতেছেন? মানে দাবা চ্যাম্পিয়নশিপে কে জিতেছেন? Sam Sevian, D Gukesh, Magnus Carlsen না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হচ্ছে option B, D Gukesh Magnus কার্লসেনকে হারিয়ে নরওয়ে চেস ক্লাসিক টুর্নামেন্ট জিতেছেন। ওকে, নেক্সট কোশ্চেন চোখ রাখি, আন্তর্জাতিক প্রশাসনিক বিজ্ঞান ইনস্টিটিউশনের সভাপতি হিসাবে কোন দেশ নির্বাচিত হয়েছেন? তো অস্ট্রিয়া, ভারত, সৌদি আরব না কোনোটি নয়? তো এখানে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে আমাদের দেশ ভারত। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি, কোন রাজ্যের মেনার ও খিচন, তাহলে এই দুটি একটা গ্রামের নাম, এই দুটি হচ্ছে গ্রামের নাম, মেনার আর খিচন গ্রামকে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। তো এই গ্রাম দুটি কোন রাজ্যের? রাজস্থান, ওড়িশা, মধ্যপ্রদেশ না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, রাজস্থান রাজ্যের এই দুটি গ্রামকে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেনে চোখ রাখি। 72তম মিস ওয়ার্ল্ড উৎসব হলো, আমরা সবাই জানি, তো সেখানে কাকে হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? তো কাকে দেওয়া হয়েছে বিভিন্ন সমাজসেবামূলক কাজের জন্য? MS Dhoni, Anupam Kher, Sonu Sood না কেউ নয়? তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি, সোনু সুদকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখি, মিস ওয়ার্ল্ড 2025-এর খেতাব কে পেয়েছেন? অপশন দেখতে পাচ্ছ চারটে, নন্দিনী গুপ্তা, ওপাল সুচাতা, হাসেট ডেরেজ না কোনোটিই নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মনে রাখবে ওপাল সুচাতা হচ্ছে মিস ওয়ার্ল্ড 2025। ওকে, নেক্সট কোশ্চেন দেখি, পশ্চিমবঙ্গে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির কলকাতার নতুন ভবনের উদ্বোধন কে করেছেন? অমিত শাহ, পীযূষ গোয়েল, ডক্টর জিতেন্দ্র সিং না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হচ্ছে আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ এর উদ্বোধন করেছেন। ওকে, কারণ তিনি পশ্চিমবঙ্গ সফরে এসেছেন রিসেন্ট, দিয়ে এটার উদ্বোধন করেছেন। ওকে, নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বের সবচেয়ে উঁচু রেল আর্চ ব্রিজ কোথায় উদ্বোধন করেছেন? লাদাখ, উত্তরাখণ্ড, জম্মু ও কাশ্মীর না কোনোটি নয়? তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু রেল আর্চ ব্রিজ। তো এটা কোথায় উদ্বোধন হয়েছে? Right answer option C, Jammu ও কাশ্মীরে। কে উদ্বোধন করেছে? আমাদের prime minister Narendra Modi. Okay, next question, Bharat ও ইংল্যান্ড টেস্ট চলছে সবাই জানি, তো সিরিজের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? England India trophy, India trophy, Bharat land series না অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি, অ্যান্ডারসন আর টেন্ডুলকার ট্রফি। নাম দেখেই বুঝতে পারছি দুজনেই দুটি দেশের বিখ্যাত একজন করে খেলোয়াড়। Okay, next question, MEED central portal কে উদ্বোধন করেছেন? নরেন্দ্র মোদী, অমিত শাহ, কিরেন রিজিজু না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কিরেন রিজিজু এই MEED central পোর্টালের উদ্বোধন করেছেন। ওকে, নেক্সট কোশ্চেন, কোন ব্যাংক শূন্য ব্যালেন্সের জন্য চার্জ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? মানে জিরো ব্যালেন্সেও তোমার কোনো চার্জ পড়বে না। তো কোন ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে? SBI, PNB, BOB না কানাড়া ব্যাংক? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, কানাড়া ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন, কাকে টাটা কেমিক্যালসের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, এস পদ্মনাভনকে টাটা কেমিক্যালসের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখি, কোন দেশে মাউন্ট এটনা আগ্নেয়গিরি বিস্ফোরক হয়েছে? তো কোন দেশে হয়েছে? জাপান, ইন্দোনেশিয়া, ইতালি না কোনোটি নয়? তো রিসেন্ট এটা ঘটেছে ইতালিতে। কি হয়েছে? আগ্নেয়গিরি বিস্ফোরণ হয়েছে Mount Etna. Okay, next question, কে এক্স চ্যাট নামক মেসেজিং প্ল্যাটফর্ম চালু করেছেন? তো এই এক্স শুনলেই আমাদের কার কথা মনে পড়ে? Elon Musk. ওকে, তাহলে কে চালু করেছে এই messaging platform? Elon Musk. Okay, তো নেক্সট কোশ্চেন দেখি, ডেটল, আমরা সবাই জানি ডেটল কি, ডেটল একটা কোম্পানি। তো কাকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করেছে? তো কাকে করেছে? বিরাট কোহলি, রণবীর সিং, শাহিদ কাপুর না মহেন্দ্র সিং ধোনি? তো right answer option D, Mahendra Singh ধোনিকে ডেটল তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করেছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখি, লাস্ট কোশ্চেন আজকে সেশনের। তো টিসিএল ইন্ডিয়া কাকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে? বিরাট কোহলি, রণবীর সিং, শাহিদ কাপুর না রোহিত শর্মা? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, রোহিত শর্মাকে টিসিএল ইন্ডিয়া তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে পুনরায় নিয়োগ করেছে। আগেও ছিল, আবার নতুনভাবে রিকন্ট্রাক্ট করে তার সঙ্গে তাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানানো হয়েছে টিসিএল ইন্ডিয়ার। ওকে, তো চলো সেশনটা এখানেই শেষ। নেক্সট স্ক্রিনে তোমাদের জন্য হোমওয়ার্ক, আমার আগের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা যদি তোমরা করে থাকো অবশ্যই এই হোমওয়ার্কের অ্যান্সার দিতে পারবে। তো হোমওয়ার্কটা কি দেখে নিই, অডি ইন্ডিয়া কাকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছে? রোহিত শর্মা, শুভমন গিল, নীরজ চোপড়া না কোনোটি নয়? তো ঝটপট তোমরা কমেন্ট বক্সে এর সঠিক উত্তরটা দিয়ে দাও এবং আমাদের চ্যানেলকে দেখতে থাকো আগামী পরীক্ষার প্রিপারেশন খুব ভালোভাবে নেওয়ার জন্য। Thank you so much.